দৌড় একটু আমার সাথে আসেন, দৌড়ে দৌড়ে একটু আমার সাথে আসেন, আসেন তাড়াতাড়ি আসেন। সবাই খোলেন, এইখানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই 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 সাইড দিয়ে দাঁড়ান। এক নম্বরে যে আছে সে সামনে আসেন। এক নম্বরে কি আছে? টোকেনটা দেখেন, টোকেনটা দেখেন, আইডি কার্ডটা রাখিয়েন। তারপরে পেছনে দুই নম্বরে যান, ছয় নাম্বার পিছনে যান, এক নাম্বার পিছনে, এক এক নাম্বার সামনে আসেন। এক নাম্বার কে?
আমি আমি
এক নাম্বার, দুই নাম্বার পিছনে দাঁড়ান,
তিন নাম্বার, আমি তিন নাম্বার,
দাঁড়ান দাঁড়ান, আপনারা লাইন অনুযায়ী দাঁড়ান।
তিন নাম্বার।
ওকে, আপনি এক নাম্বার, টোকেনটা একটু দেখেন, এক নাম্বার। আচ্ছা ইয়া কই? আচ্ছা বিসমিল্লাহ। বাইরে পড়তে পারবেন না, ঠিক আছে? এখানের ভিতরেই মারবেন। কি মারতে হবে এখানে? কি মারতে হবে?
এটা
টার্গেট কি থাকবে?
ছক্কা।
ছক্কা। আপনার নাম কি?
সারোয়ার।
সরোয়ার ভাই মারতেছে, বিসমিল্লাহ। বাইরে পড়লে আউট। কত?